Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আমরা যারা এয়ারটেল সিম ব্যবহার করি, আমাদের অনেক সময় টাকা ফুরিয়ে যায় বা মিনিট ফুরিয়ে যায়। সেক্ষেত্রে আমাদের কিন্তু আমরা সঙ্গে সঙ্গে কিন্তু টাকা বা মিনিট ভরতে পারি না। সেক্ষেত্রে ইমার্জেন্সি ব্যালেন্সের প্রয়োজন হয়। আমাদের অনেকে ইমার্জেন্সি ব্যালেন্স নিয়ে থাকি, তো অনেকেই জানি না কীভাবে ইমার্জেন্সি ব্যালেন্সটা নিতে হয়। তো এই ভিডিওতে আমি দেখাবো কীভাবে আপনি ইমার্জেন্সি ব্যালেন্স নেবেন এখান থেকে, ঠিক আছে? শুধু ব্যালেন্সটা আপনার চাইলে মিনিটও নিতে পারবেন, ইমার্জেন্সি এবং কি এমবিও নিতে পারবেন, যেটা মন চায় আপনি সেটা নিতে পারবেন। তবে এখানে দুই ধরনের দেখিয়ে দিব আমি। অ্যাপসের মাধ্যমে যদি আপনি নেন তাহলে সবই পাবেন, ঠিক আছে? আর যদি আপনি অ্যাপসের মাধ্যমে নিলে বেশি পাবেন, মানে তিন ধরনের পাবেন আপনি। তিন আইটেম, যেমন ইমার্জেন্সি ব্যালেন্স নিলে টাকা নিলে আপনি তিন আইটেমে পাবেন, ঠিক আছে? আর যদি আপনি ডায়াল প্যাডের মাধ্যমে নেন তাহলে একভাবে পাবেন, ঠিক আছে? তো আমি চলুন শুরু করছি ভিডিওটি। তেমনই মিনিট এমবি একই অবস্থা, আপনি বেশি বেশি পাবেন আর ওখান থেকে কম পাবেন। এখানে আমি মাই এয়ারটেলে চলে যাচ্ছি। প্রথমে আমি মাই এয়ারটেলে চলে যাচ্ছি, মাই এয়ারটেলে প্রবেশ করলাম। এখানে প্রবেশ করার পর আমাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে যাবে। এখানে আমি স্কিপ করে দিলাম। তো এখানে ইমার্জেন্সি ব্যালেন্সের জন্য আমরা চলে যেতে পারি তিন ভাবে, ঠিক আছে? প্রথমত দেখতে পাচ্ছেন এখানে low balance check eligibility for loan, এখানে ক্লিক করলে আমরা পেয়ে যাব। তো আমরা যদি চেক নাও এখানে ক্লিক করি, এই যে এখানে ক্লিক করলাম আমি, ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এই যে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন টাকা দিচ্ছে চার ভাগে, কত 25 টাকা, 22 টাকা, 15 টাকা, 12 টাকা। তারপরে এখানে দেখতে পাচ্ছেন নিচে আছে ইমার্জেন্সি ইন্টারনেট লোন আছে, বা 500 এমবি আছে, এখানে 150 এমবি আছে, নিচে মিনিট রয়েছে 15 মিনিট টক টাইম। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি এগুলো সব নিতে পারবেন। এবং কি দ্বিতীয় নম্বরে এখান থেকে আমরা যেতে পারেন কোথায়, এই যে নিচে যদি যাই আমরা, এখানে কিন্তু আমরা পাবো একটু, এই যে দেখতে পাচ্ছেন এই যে এগুলোর মধ্যেই পাবো, হ্যাঁ ইমার্জেন্সি ব্যালেন্স। হ্যাঁ, এই যে ইমার্জেন্সি ব্যালেন্সটা দেখতে পাচ্ছেন, ইমার্জেন্সি ব্যালেন্সটা এখান থেকেও পাবো, ঠিক আছে? তো এখান থেকে একই অবস্থা। তারপর আবার পাবেন এই যে উপরে দেখতে পাচ্ছেন 3 ডট, এখানে 4 ডট, মানে এই যে এখানে মেনুতে এখানে ক্লিক করলেও আপনি সেমভাবে পেয়ে যাবেন এই যে অপশনগুলো, ঠিক আছে? তারপরে অপশনের মধ্যে আপনি যদি প্রবেশ করেন তাহলে যে এই যে ইমার্জেন্সি ব্যালেন্সটা এই যে দেখতে পাচ্ছেন সেমভাবে ইমার্জেন্সি ব্যালেন্সটা এখানে দেখাচ্ছে, ঠিক আছে? তো এগুলো নেওয়ার জন্য শুধু টেক লোন দেখতে পাচ্ছেন, টেক লোন এই লাল আইকনটা, এই যে লাল ঘরটার মধ্যে ট্যাপ করলে কিন্তু আপনার এটা চলে আসবে, ঠিক আছে? তো এটা এভাবে মূলত এখান থেকে নেওয়া যায়। এবং কি আপনি ডায়াল প্যাডের মাধ্যমে কিভাবে নেবেন, ডায়াল প্যাড থেকে, তো আমি ডায়াল প্যাডে চলে গেলাম। ডায়াল প্যাডে আসার পর এখানে আমরা ডায়াল করব *123# *123# ডায়াল করবো আমরা এয়ারটেল সিমে। তো এয়ারটেল সিমে ডায়াল করে দিলাম। এয়ারটেল সিমে ডায়াল করে দেওয়ার পর নতুন একটি ইন্টারফেস চলে আসবে, এরকম দেখতে পাচ্ছেন। এখানে আছে 5 নাম্বারে আমরা চলে যাব লোন, 5 নাম্বারে লোন। তবে কিন্তু আপনি যে লোনগুলো আমি যে দেখাচ্ছি এগুলো কিন্তু আপনার সেম নাও থাকতে পারে, আপনার আরও বেশি থাকতে পারে বা কম থাকতে পারে, ঠিক আছে? তো আমার দেখতে পাচ্ছেন, আপনারা তো দেখতে পাচ্ছেন এক এক যা আপনাদের ইউজের উপরে, ঠিক আছে, আপনি কিন্তু এটা পাবেন।
এখানে 5 নাম্বার আমি চাপবো, 5 নাম্বার চেপে সেন্ড করে দিব। সেন্ড করে দেওয়ার পর এখানে আমাদের লোনের অপশনগুলো চলে আসবে, দেখতে পাচ্ছেন ইমার্জেন্সি ব্যালেন্স লোন সার্ভিসে আপনাকে স্বাগতম। তো একটি দেখা যায়, দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু 4টি দেখাচ্ছে টাকা, যে টাকার ব্যালেন্স দেখা যাচ্ছে 4টি, ঠিক আছে। টাকা লোন নেবেন যে আপনি 4টে দেখাচ্ছে, এখানে শুধু একটা, 1 নম্বরে দেখতে পাচ্ছেন 12 টাকা শুধু, ঠিক আছে। 2 নম্বরে আছে 150 এমবি, ওখানে কিন্তু 500 এমবি রয়েছে, 150 এমবি রয়েছে কিন্তু এই অ্যাপসের মাধ্যমে, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন শুধু 150 এমবি। এখানে 15 মিনিট রয়েছে, তো মিনিটটা সেম দেখতে পাচ্ছেন 3 নম্বর 15 মিনিট। তো এখানে যদি আমরা 1 নাম্বার চেপে সেন্ড করে দেই তাহলে কিন্তু আমাদের এই চলে আসবে। তবে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আপনি টাকার ক্ষেত্রে 2 টাকা 78 পয়সা ফি কেটে নিবে, ঠিক আছে। ওখানে 67 পয়সা, এখানে 78 পয়সা দেখতে পাচ্ছেন। তো এখানে এই মূলত এভাবেই কিন্তু আপনার লোনগুলো নিতে পারেন এখান থেকে খুব সহজে। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে, অবশ্যই শেয়ার করে দিবেন, ভিডিওটি অনেকের উপকারে আসবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন, আর একটি লাইক মাস্ট। ধন্যবাদ।